বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ পাকের, যিনি আমাদের জীবন দিয়েছেন, রিজিক দিয়েছেন, কিন্তু আমাদের ওপর দায়িত্ব দিয়েছেন অন্যের হক আদায় করার। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটা হয়তো আমাদের অনেকেই হালকা মনে করি, কিন্তু কিয়ামতের দিন এটাই হতে পারে আমাদের ধ্বংসের কারণ। আর সেটি হল ধার করা টাকা বা ঋণ পরিশোধ না করা। ইসলাম কোনো কঠিন ধর্ম নয়। যদি কেউ বিপদে পড়ে, প্রয়োজন হয়, তখন ঋণ নেওয়ার অনুমতি আছে, কিন্তু শর্ত হল ফেরত দেওয়ার দৃঢ় নিয়ত থাকতে হবে। আল্লাহ তাআলা সূরা বাকারা দুইশো বিরাশি নম্বর আয়াতে বলেছেন, হে মুমিনগণ, যখন তোমরা একে অপরের সঙ্গে নির্দিষ্ট মেয়াদের জন্য কোনো দেনা চুক্তি করো, তখন তা লিখে রাখো এবং সাক্ষী রাখো। এটা কোরআনের সবচেয়ে বড় আয়াত। আল্লাহ এত গুরুত্ব দিয়েছেন ঋণের ব্যাপারে যে বলেছেন লিখে রাখতে, সাক্ষী রাখতে, যেন কেউ কারো হক নষ্ট না করে। অর্থাৎ ধার নেওয়া হারাম নয়, কিন্তু যদি তা ফেরত না দেওয়া হয় তাহলে সেটি পরিণত হয় ভয়ঙ্কর গুনাহে, যেটা আপনাকে জাহান্নামে নিয়ে যেতে পারে। অনেকে ভাবে যে আমি ধার নিয়েছি, কিন্তু সামান্য টাকা, ফেরত দিতে না পারলেও আল্লাহ ক্ষমা করবেন। কিন্তু ইসলাম বলছে এই চিন্তাই ভয়ঙ্কর ভুল। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঋণ পরিশোধ করার নিয়তে ঋণ নেয়, আল্লাহ তাআলা তাকে সাহায্য করেন। আর যে ব্যক্তি ফেরত না দেওয়ার নিয়তে ঋণ নেয়, সে প্রতারক। অর্থাৎ যদি তুমি ফেরত দেওয়ার ইচ্ছা নিয়ে ধার নাও, আল্লাহ তোমাকে সাহায্য করবেন, কিন্তু ইচ্ছাকৃতভাবে ফাঁকি দিলে তুমি শুধু পাপী না, তুমি প্রতারক, এবং প্রতারক জাহান্নামে যাবে। আপনি জানলে অবাক হবেন, শহীদও মুক্তি পাবে না যদি ঋণ থাকে। হাদিসে এসেছে শহীদের সব গুনাহ ক্ষমা করা হয়, তবে ঋণের ব্যাপারে নয়। ভাবুন, যে মানুষ আল্লাহর পথে প্রাণ দিয়েছে, তারও যদি ঋণ থাকে, তাহলে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করতে দেবেন না যতক্ষণ না তার ঋণ পরিশোধ হয় বা পাওনাদার ক্ষমা করে দেয়। অন্য আরেক হাদিসে এসেছে, রাসূলের সময়কালে একবার একজন সাহাবীর মৃত্যু হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে চাইলেন তার কোনো ঋণ আছে? সহচররা বলল, হ্যাঁ, দুই দিনার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তোমরা তার জানাজার নামাজ পড়ো, আমি নামাজ পড়ব না। পরে নবীজির একজন সাহাবী তার ঋণ পরিশোধ করলেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন তার আত্মা মুক্ত হয়েছে, এখন জানাজার নামাজ পড়া যাবে। অর্থাৎ ঋণ এমন এক জিনিস যা মৃত্যুর পরেও আত্মাকে বন্দী করে রাখে।
কিয়ামতের দিন মানুষ তার সমস্ত আমল নিয়ে আল্লাহর সামনে হাজির হবে। কেউ নামাজ পড়েছে, কেউ রোজা রেখেছে, কেউ হজ করেছে, সব সওয়াব পাহাড়ের মতো সামনে থাকবে। কিন্তু আল্লাহ তখন বলবেন, এই মানুষটি কারোর অধিকার নষ্ট করেছে, কারোর টাকা খেয়েছে, কারোর হক মেরে দিয়েছে। তখন সেই পাওনাদারকে ডেকে বলা হবে যে ওর আমল থেকে নিয়ে নাও। অন্য আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন একজন মানুষ আসবে, তার নামাজ, রোজা, দান সব থাকবে, তার পাহাড় পরিমাণ নেকি থাকবে, কোনো হিসাব ছাড়াই সে জান্নাতে যাওয়ার সৌভাগ্য পাবে। কিন্তু সে অন্যের হক নষ্ট করেছে। তখন তার সওয়াবগুলো ওই ব্যক্তিদের দেওয়া হবে। এক একে তার সব নেকি মানুষের কাছে বিলিয়ে দেওয়া হবে যাদের হক সে নষ্ট করেছিল। এরপর তার কোনো নেকি অবশিষ্ট থাকবে না। তখন তাদের গুনাহগুলো তার উপর চাপিয়ে দেওয়া হবে। তারপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
প্রিয় ভাই ও বোনেরা, ভেবে দেখো, তুমি নামাজি, তুমি সৎ, কিন্তু যদি কারো পাঁচশো টাকা বাকি থাকে আর তুমি দাওনি, তাহলে সেই পাঁচশো টাকার বদলে তোমার নামাজের সুয়াব কেটে নেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঋণগ্রস্ত ব্যক্তির আত্মা তার ঋণ পরিশোধ না হওয়া পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারে না। অর্থাৎ তুমি মৃত্যুর পর কবরেও শান্তিতে থাকবে না যতক্ষণ না তোমার ধার শোধ হয়। কবরের অন্ধকারে ফেরেশতা জিজ্ঞেস করবে, তুমি অন্যের টাকা ফেরত দিয়েছিলে? যদি না দিতে পারো, তোমার কবর সংকুচিত হতে থাকবে যতক্ষণ না আত্মা কষ্টে চিৎকার করবে। একটা কথা মনে রাখো, আল্লাহর হক যেমন নামাজ, রোজা, আল্লাহর মুজে ক্ষমা করতে পারেন, কিন্তু মানুষের হক, অন্যের অধিকার, টাকা, প্রতারণা আল্লাহ নিজেও ক্ষমা করবেন না যতক্ষণ না সেই মানুষ ক্ষমা করে। এটা ইসলামের এক কঠিন বাস্তব সত্য। যদি কারো কাছে তোমার টাকা বাকি থাকে, আজই তার সঙ্গে যোগাযোগ করো। ফেরত দিতে না পারলে বলো, ভাই আমি কষ্টে আছি, একটু সময় দাও। মৃত্যুর আগে নিজের ঋণের হিসেব লিখে যাও, যাতে তোমার পরিবার সেটা শোধ করতে পারে। আর যদি কেউ তোমাকে ক্ষমা করে দেয়, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে তোমাকে ক্ষমা করবেন। আল্লাহ বলেন, যদি তোমরা কাউকে সময় দাও বা ক্ষমা করে দাও, তবে তা তোমাদের জন্য উত্তম। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো আশি। একজন মুমিনের কর্তব্য হল, যদি কারো ধার থাকে তাকে অপমান না করে বরং সহানুভূতি দেখানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো ঋণগ্রস্ত মানুষকে সময় দেয়, তার প্রতি আল্লাহ কিয়ামতের দিনে ছায়া দান করবেন। অর্থাৎ সহানুভূতিও ইবাদত।
প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা সবাই ভাবি, আমার ছোট একটা ধার, তাতে কি হবে? কিন্তু কিয়ামতের দিনে সেই ছোট ধারটাই হয়তো হবে আমাদের জান্নাত থেকে দূরে থাকার কারণ। তাই আজ থেকেই শুরু করো। যদি ঋণ থাকে, ফিরিয়ে দাও। যদি কারো কাছে পাওনা থাকে, সময় দাও। আর যদি কেউ তোমার কাছ থেকে ধার নিয়ে থাকে, তাকে ক্ষমা করে দাও, কারণ ক্ষমা করা মানুষদেরই আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। কোরআনে আল্লাহ তাআলা আরও বলেছেন, হে মুমিনগণ, অন্যের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না। সূরা আন নিসা আয়াত নম্বর উনত্রিশ। হে আল্লাহ, আমাদেরকে অন্যের হক নষ্ট করা থেকে রক্ষা করো। হে আল্লাহ, যাদের ওপর আমাদের ঋণ আছে তাদের প্রাপ্য ফেরত দেওয়ার তৌফিক দাও এবং কিয়ামতের দিনে আমাদের হিসেব সহজ করো। আমিন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।